শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল এগারোটা। তোমাদের সবাইকে সাথে নিয়েই আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করব। তো সকাল সকাল কিন্তু স্নান হয়ে গেছে, আর দেখো চাটাও খেয়েছি, খেয়ে দেখো টেবিলের উপরেই রেখেছি, তো এক্ষুনি নিয়ে চলে যাব। ছেলেকে বসিয়েছি আবার একটু পড়তে, তো বসেছে পড়তে, একটু পরেই ও স্কুলে বেরিয়ে যাবে। ভাতটা বসিয়ে দিয়েছি, আর দেখি আর কি করি। আর দুদিন জানো তো একদম ব্লগ দিতে পারিনি, তো কালকে ব্লগটা ছেড়েছিলাম, তো হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়েছিল, ঠান্ডা তো তোমার লেগেই ছিল। তারপরে দুদিন খুব মানে মানে ক্লান্ত, এত মানে ক্লান্ত লাগছে জানি না, তো আর ইচ্ছাই করছিল না যে ভিডিওটা করি বা ব্লগ ছাড়ি, যার জন্যে দুদিন গ্যাপ চলে গেছে। তো আজকে থেকে আবার স্টার্ট করছি। তো এখন ছেলেকে পড়তে বসিয়েছি, একটু পড়তে বসিয়ে তারপরে তোমার উঠে পড়বো, ও স্কুলে যাবে, ওকে আবার রেডি করতে হবে। তা চলো ওকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার পরে আসছি, তোমরা কিন্তু সাথে থেকো।
ছেলেকে পড়াতে পড়াতে আবার দেখো চলে এলাম কিচেনে। একটু করব হচ্ছে রুটির তরকারি। অনেক দিনই তোমার রুটি সেরকমভাবে সকালের দিকে করছি না, আসলে সত্যি বলতে ঠান্ডাটা লেগে না একদম খিদে ঠিদেগুলো যেন নষ্ট হয়ে গেছে, কিছুই খেতে ইচ্ছা করে না। তো সকালের দিকটা এখন কিন্তু বেশিরভাগই একটু মুড়ি খাচ্ছি। কোনো সময় ইচ্ছা হলে হয়তো একটু তোমার রুটি করে রুটিটাকে একটু তেল দিয়ে ভেজে, মানে রিফাইন তেল দিয়ে এপিট ওপিট করে খাচ্ছি, আবার কোনো সময় একটু মুড়ি খাচ্ছি। তো সেরকমভাবে রুটি রুটি রোজ করতে পারছি না। তো আজকে একটু করব কুমড়ো আর ফুলকপি দিয়ে, দেখো কালো জিরে দিয়ে কিন্তু তরকারিটা বসিয়েই ঘরে আবার চলে এলাম। ছেলে যাবে স্কুলে, তো ছেলে গেছে স্নান করতে। আমি আবার কি করলাম দেখো বেডটাকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। ভাবলাম ও স্নান করে জামা টামা পরতে পরতে আমার বেডটা ক্লিন করে নেব, তারপরে ও চলে যাওয়ার পরে ঘরের কাজগুলো আস্তে আস্তে করে নেব। তো বালিশগুলি দেখো সব গুছিয়ে নিলাম। আর চাদরটা জানো তো অনেক দিন হয়ে গেল, তিন চার দিনের বেশি হয়ে গেল, তো ভাবলাম আজকে চাদরটা তুলে দেব, কারণ এখন এই আস্তে আস্তে পুজো আশ্রা সামনেই চলে আসছে। তো এখন একটু নতুন নতুন চাদর পাতলেই কিন্তু ভালো লাগে। আর পুজোর সময় দেখবে একটু নতুনত্ব তোমার খাটের চাদর বা যে কোনো জিনিস একটু নতুন নতুন পাততেই বা ব্যবহার করতেই ভালো লাগে। তো দেখো এই চাদরটা কিন্তু আবার অনেক দিন পর বার করলাম, এই কিছুদিন আগেই তোমার পেতেছিলাম, তো অনেক দিন পর এটা বার করেছি। আর সাদা চাদর জানো তো আমি বার মানে পাততে ভীষণ ভয় পাই, কারণ ছেলেদের তো দেখো এটা ওটা দুজনেই মিলেই খাটের ওপর খায়, তো একটু যদি কোনো কিছু মানে ফেলে দেয় তো চাদরটা তো আমার পুরো নষ্ট হয়ে যাবে, যার জন্যে তোমার সাদা চাদর চট করে আমি পাততে চাই না। তো আজকে পাতলাম, ভাবলাম চাদরটা পাতি।
খাটটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে কিন্তু ছেলেও স্নান করে চলে এসছে, তো জামা ঠামাগুলি পরছে, আর আমি এদিকে পুরো চাদরটা পেতে নিলাম। ঘরের কিছু কাজকর্ম রয়েছে, তো সেগুলি ভাবছি ছেলে বেরিয়ে গেলেই করব, কারণ ওকে খাওয়াতে হবে, খাইয়ে টাইয়ে। আর স্কুলের তোমার রুটিনের বই টইগুলি কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। আর আজকে আন্টি আসেনি, আন্টি বলেছিল সকালের দিকে আসবে, তো আর আবার ফোন করে বলল যে বিকেলে আসবে। তো যাই হোক, আমি ওর বই টইগুলি সব গুছিয়ে দিয়েছি, শুধু ওকে খাইয়ে দেব ব্যাস, তারপরে ওর বাবার সাথে বেরিয়ে যাবে। তো দেখো খাটটা কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি। ওদিকে কিন্তু ছেলেও পুরো রেডি টেডি হয়ে স্কুলেও বেরিয়ে গেছে। আর দেখো চলে এসেছি রান্নায়, ঘরের কাজ কিন্তু এখনও বাকি রয়েছে, তো ভাবলাম একটু রান্নাটাও বসিয়ে দিই, কারণ এখন সাড়ে বারোটার মতন মানে পুরো বেজে গেছে। তো ফুলকপি আলু দিয়ে করব কাতলা মাছের ঝোল, আর শাকটা দেখো ভিজিয়ে রেখেছি নুন জল দিয়ে। আর এদিকে নিয়ে এসছে তোমাদের দাদাভাই একটু মাছের তেল, আলু আর একটু তোমার বেগুন দিয়ে করব। তো সেগুলি দেখো সব একবারে রয়েছে, সাজানোই রয়েছে। তো এগুলি পুরো কেটে কুটে রেডি করে রেখেছে শাশুড়ি। তো এবার আমি দেখো বসিয়ে দেব। কড়াইটা তেল, হ্যাঁ তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো এবার মাছগুলি দেখো একটা একটা করে একটু ভেজে নিচ্ছি, কড়া করে মাছগুলি ভেজে নেব। তারপরে তোমার ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দিয়েই কিন্তু আবার ঘরের কাজগুলি করতে থাকবো। তো এরকম করেই কিন্তু ব্যালেন্স করে যদি একবার ঘরের কাজ তো একবার রান্না যদি এরকম মিলিয়ে ঝুলিয়ে করা যায় না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সময়ের মধ্যেই কিন্তু কাজগুলি কমপ্লিট হয়ে যায়। তো সেরকমভাবেই কিন্তু আজকে করে নিচ্ছি। আর ঘরের যে ঝাড়পোছ আছে মোটামুটি সবই হয়ে গেছে।
তো ঘরের কাজ করতে করতে আবার চলে এলাম রান্নায়। তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে আজকে কাতলা কাটা, সেগুলো তো তোমাদের দেখালাম। তো দেখো ভালো করে কিন্তু কড়া করে মাছগুলি ভেজে নিলাম। আর করবো হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছটা। তো তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই আবার কয়েকদিন ধরে একটু তাড়াতাড়ি খেতে চলে আসছে। ওই ঘরের কাজ কিন্তু এখনো অনেকটা বাকি রয়েছে। তো ভাবলাম থাক, আগে কিছুটা রান্না আবার এগিয়ে নিই, তারপরে আবার ঘরের কাজ করব। আবার দু তিন দিন ধরে জানো তো মাসিও আসছে না কাজে, মাসির মায়ের হঠাৎ করেই শরীরটা খারাপ হয়েছে, তো মাসি তোমার দুদিন ধরে আসছে না। তো সকালের দিকটা কিন্তু অনেকটাই কাজ করতে হয়েছিল। সকালের দিকটা তোমার ঘর ঠরগুলি পয় পরিষ্কার করে সব মুছে নিয়েছিলাম সকালের দিকটাই। তো এখন এই ঘরের কাজটাই বেশিরভাগ বাকি রয়েছে। বাসি ঘর ঠর কিন্তু সব মুছে ফেলেছিলাম।
আর দেখো বেডটাও তো পুরো ক্লিন করে নিয়েছি, শুধু ঘরের সমস্ত জিনিস জামা কাপড় এগুলি সমস্ত কিছু বাকি রয়েছে পরিষ্কার করতে। আর ছেলে গেছে আবার চুল কাটতে, চুলটা বড় হয়ে গেছে তো বললো মা চুলটা কেটে আসি, কারণ এরপরে জানো তো আমাদের এখানকার সেলুনগুলিতে না প্রচুর ভিড় হয়ে যাবে। তাই ওকে বললাম মহালয়ার আগে আগেই চুলটা কেটে আয়। তাই আমার ছেলে গেছে, বড় ছেলে গেছে চুল কাটতে। আর ছোট ছেলের আর আজকে তো আর হলো না, দেখি কাল না হলে পরশু দিনকা যদি স্কুল না থাকে তাহলে ওরও চুলটা কাটিয়ে দেবো। চলো রান্নাটাও করে নিই।
তো এদিকে রান্না বান্না কিন্তু কমপ্লিট করে নিয়েছি। কি কি রান্না করেছি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা করেছি। ছেলে খাবে না কাতলা মাছ, তাই দুটো ডিম কিন্তু সিদ্ধ করে ভেজেই ঝোলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর একটু আলু ভেন্ডি ভাজা শাশুড়ি সকালের দিকে করেছিল। আর দেখো এটা হচ্ছে সেই রুটির তরকারিটা, কুমড়ো আর ফুলকপির। এই এই রান্নাই করেছিলাম। আর করেছিলাম এই দেখো মাছের তেলটা, মাছের তেলটা বেগুন আর আলু দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে তোমার তোমার করেছিলাম মাছের তেলটা। আর মাছ কিন্তু দুভাগে তুলে রেখেছি আলাদা আলাদা বাটিতে, সেটা তো প্রতিদিনই করি, সেটা তোমাদের দেখাই। তো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেল। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ব্লগটা দেখছো, তো যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, রোজকার মতনই বলছি, তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন নতুন বন্ধু আমার ব্লগটা দেখছো, তো তোমরা যারা যারা সাবস্ক্রাইব করছো, তো তোমরা কিন্তু চিন্তা করো না, আমি ঠিক তোমাদের পরিবারের সময়ের মধ্যেই চলে যাব। সময়টা একটু কমপ্লিট করতে দাও, সেই সময়ের মধ্যেই কিন্তু আমি যাব। তোমরা ভেবো না যে আমি যাব না বা আমি দেখবো না, আমি কিন্তু ঠিক সময়ের মধ্যেই সব কিছু করে দেব। তো যাই হোক, দেখো কাঁচা ধোয়াগুলোও কিছু কিছু ছিল, সেগুলি করে নিয়েছি। আর এখানে দেখো ছেলেরা সব অনলাইন থেকে জিনিস কিনেছিলাম, তো বড় ছেলের আর ছোট ছেলের জিনিস চলে এসছে, প্যান্ট আর হচ্ছে কিছু জামা ঠামা কেনা হয়েছিল, তো সেগুলি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তো আজকের মতন সবাইকে টাটা।